গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি অমৃতা, আমার JAMON TAMON চ্যানেলে তোমাদের স্বাগত। আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা দেখতেই থাকো, সাথেই থাকো। বন্ধুরা, আমার ছেলের বন্ধুর আজকে হচ্ছে বৌভাত। ওর বুধবার বিয়ে হয়েছিল, আজকে শুক্রবার, এটা শুক্রবারের ভিডিও। তো আজকে হচ্ছে বৌভাত, বৌভাতে যাচ্ছি আমরা। তো দেখো বন্ধুরা, সব সাজগোজ শুরু হয়ে গেছে। এদিকে কিন্তু ছেলেও জুতো টুতো পরে নিচ্ছে, আর এদিকে সোনাকে দেখো কমপ্লিট করে কিন্তু রেডি করে দিয়ে কার্টুন দিয়ে বসিয়ে দিয়ে এবার কিন্তু আমরাও গুছিয়ে নিচ্ছি। আর এদিকে মাকে বাড়িতে একা রেখে যাব না বলে আমরা কিন্তু বাইকে করে যাইনি, দুটো বাইক নিলে কিন্তু আমাদের হয়ে যেত, কিন্তু যেহেতু মাকে নিয়ে যাব সেই জন্য বাবু কিন্তু একটা টোটো নিয়ে এসছে বাড়িতে। আর বাড়ির মধ্যে থেকেই মা উঠেছে, আবার বাড়িতে এসেই নেমেছে, সেই জন্য কিন্তু খুব ভালো লেগেছে। আর এই দেখো বন্ধুরা, মার হাতে হচ্ছে গিফট, রাজাকে দিচ্ছি কাঁসার যে গামলাগুলো হয় না, ওর মা খুব পুজো করে জানো তো বন্ধুরা, অনেক উপোস টুপোস করে। তা ভেবেছি সিন্নি টিন্নি মাখতে গেলে এরকম গামলা খুব ভালো লাগে, ঠাকুরের কাজে লাগবে, সেই জন্য কিন্তু এই গামলাটা ওকে দেওয়া হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আর এই জানো তো ওদের বাড়িটা যে জায়গাটায় রয়েছে, এখানে প্রায় আমি 10-15 বছর ছিলাম বন্ধুরা। তো ওখানে যখন আমার মা অসুস্থ হয় তখন আমি কিন্তু এই বাড়িতে চলে আসি। তো এই পাড়াটায় আসলেই না আমার মনটা ভীষণ খারাপ লাগে জানো তো বন্ধুরা, কারণ এত বছর এই জায়গাটায় কাটিয়ে গেছি, আর এই রাস্তাটায় ঢুকলেই না আমার বুকের মধ্যে না এত কষ্ট হয় সেটা বলে বোঝাতে পারবো না। আর জানো তো আমি কিন্তু ওরাও ভাড়া থাকতো, আমিও ভাড়া থাকতাম। তারপরে দেখো ওদের বাড়িটা, ওরাই জমিটা কিনে বাড়িটা করেছে। তারপরে আমিও কিন্তু জমি কিনতে গেছিলাম, আর তখনই আমার ছেলের বিয়ে ঠিক হয়ে গেল বলে আমাদের আর জমিটা কেনা হলো না। এদিকে আমার সোনার অবস্থাটা একবার দেখো বন্ধুরা, বিয়ে বাড়ির কাছায় ঢুকতে গানের আওয়াজ কানে আসতেই একদম নেচে আরম্ভ করে দিয়েছে নাচ শোনা। তারপরে এই যে রাজা রাজার বউ, আর এদিকে আমি আমার বৌমা মা সবাই মিলে কিন্তু একটু ভিডিও শ্যুট করে নিলাম। দেখেছো বন্ধুরা, এখানে একটু ফটো তুলে নিলাম। তারপরে এবার দেখো কত কিছু স্টলে বসেছে বন্ধুরা, সবাই মিলে খাওয়া দাওয়া করছে। আর আমার বৌমা কিন্তু, আমার ছেলে বৌমা আমাদেরকে এনে এনে দিচ্ছে জানো তো। এই যে এখানে দেখো, এখানে পকোড়া হয়েছে, চিকেন পকোড়া, সবাই কিন্তু পকোড়া খাচ্ছে, ফুচকা খাচ্ছে, তারপরে কফি দিয়েছে, সব এগুলো স্টলে দিয়েছিল। আর এখানে দেখো বাবুও খাচ্ছে পাশে বসে, বাবুও এনে দিয়েছে। তারপরে মা তো এত হাঁটাহাঁটি করতে পারে না, মাকে এনে দিচ্ছে। আর পুচকুটা দেখো বন্ধুরা, আমার হাত থেকে নিয়ে নেবে জানো তো, বলবে আমাকে দাও, কাঠিটা দাও, কাঠি দিয়ে খেতে হয় আমাকে বলছে জানো বন্ধুরা। আমি তো ভয়েস দিতে পারছি না, এখানে গান দেখো ওকে দিচ্ছি, কাঠিটা দিইনি বলে আবার আমার দিকে তাকাচ্ছে, কাঠি দাও কাঠি দাও বলছে জানো তো। তো যাই হোক, তারপরে বাবু বলছে তুমি আমারটা খাও, তোমারটা যখন ও নিয়ে নিয়েছে। কি বলো তো, আর দেখো মা যে এই যে আমাদের সঙ্গে এসছে, কি ভালো লাগছে না। বাড়িতে যদি বয়স্ক মানুষ কারুর থাকে, তোমাদেরকে বলছি তো বন্ধুরা, এরকম নিয়ে যাবে, দেখবে তাদের মনটা ভালো লাগবে, সব জায়গায় যেতে তাদের ইচ্ছা করে। আর এই যে দেখছো, এটা হচ্ছে আমাদের একদম মিষ্টি বড় বৌদি জানো তো বন্ধুরা। এই বৌদি কিন্তু বনগাঁ সাতভাই কালীতলা বাড়ির মেয়ে, ওই কালী মন্দির কিন্তু এই বৌদিদের জানো তো।
তো এটা হচ্ছে আমার ছেলের বসের বউ, আর বৌদি তো আমাদের ছোটোবেলার থেকে। আর এই বৌদির পাশে দাঁড়িয়েছে, এটা কিন্তু বৌদির ভাই আর ভাই বউ। বৌদির ভাইয়ের কিন্তু বেশি বয়স না, জানো তো বন্ধুরা, এরকম ডেভেলপ চেহারা দেখলে মনে হচ্ছে কি বলো তো, একদম সুপারস্টার লাগছে না বলো বন্ধুরা, কেমন লাগছে ওকে? তো ও কিন্তু সত্যিই খুবই অল্প বয়স। তো দেখো এদিকে ওর পুচকুটাকে নিয়ে কিন্তু আমার বৌমা ওকে নিয়ে ঘুরছে। আসলে আমাদের সোনা এত দুষ্টু, আমার বৌমা না ওকে পেয়ে দেখো। তারপরে বন্ধুরা দেখো রাজাদের বাড়িটায় তোমাদের একটু শেয়ার করে দিচ্ছি। এ দেখো রাজাদের বাড়িতে পাশেই হয়েছে ওর বিয়ের অনুষ্ঠানটা। তো রাজাদের বাড়িতে একটু এসেছিলাম ওর ঘরটা সাজানো দেখাতে, তোমাদের জন্য একটু দেখাবো বলে। তারপরে কিন্তু আবার খেতে চলে এসেছি। আর এই দেখো আমার পিছনেই যারা বসেছে ওটাও কিন্তু আমার ছেলের বন্ধু, বন্ধুর বাবা মা, মানে এখানে তো সব ছেলের বন্ধুরা এটাই হবে, তাই না? তো দেখো বন্ধুরা এবার খেতে বসে গেছি। আর সোনার অবস্থাটা তোমরা একবার দেখো, সোনা কি করছে এখানে। ওই দেখো ওইখানে বসবে বাবু, সোনা আর আমার বৌমা খেতে। আর ছেলে তো এখন খেতে বসবে না, ছেলেও ওখানে আছে দাঁড়িয়ে, দেখতেই পাচ্ছ গেটের মুখে ছেলে, ছেলের বন্ধু সব এখানে। আর ওর বন্ধুগুলো না ভীষণ ভালো, মানে প্রত্যেকটা মানে আমার ছেলের মতন সবাই, এত ভালো ওরা, বিশ্বাস করো বন্ধুরা বলতে পারবো না। এখনকার দিনে না এরকম ছেলেদের না দেখা যায় না, এত ভদ্র এত ভালো, মানে নিজের ছেলে বলে বলছি না, আড্ডা ইয়ার্কি মারে না, মানে বড়োদেরকে সম্মান করা ভীষণ ভালো। তো দেখো বন্ধুরা তারপরে চলে এসছে, খেতে বসে গেছি, নান পড়ে গেছে পাতে। আর এখানে দেখতে পাচ্ছ চানা মশলা, তোমরা দেখতেই পাবে কী কী খাচ্ছি। আর আমি শুধু সোনাকে দেখছি। দেখো বন্ধুরা একটা লেবু নিয়ে সেই লেবুটাকে চটকাচ্ছে। আর ওই পাশে বসেছে দাদা, দেখতে পাচ্ছ তো, দাদা কিন্তু আমার ছেলের বস। তো যাই হোক ছোটোবেলা থেকে দাদা বলে জানি। তো ওর বন্ধু কিন্তু এই দাদার কাছেই কিন্তু সবাই ওরা চাকরি করে। তো সেখানে দেখো বন্ধুরা এইবার তো সব পাতে পড়ে গেছে, দেখতেই পাচ্ছ সব কিছু। দাদা থাকে কলকাতায়, কলকাতা থেকে দাদা এসছে, যেহেতু বস তাকে তো আসতেই হয়, তাই না? তো বস, বসের বউ। আর আমাদের বৌদি কিন্তু ভীষণ ভালো, মানে এত হাসাতে পারে। তোমাদেরকে দাদাদের বাড়িটা দেখিয়েছি আগে, অনেক আগের ভিডিওতে, যে এখানে ওরা থাকে না, বড় মা থাকে, ফুল গাছ, ওই বাড়িটা মানে আমাদের বাড়িতে ঢুকতেই দাদাদের বাড়ি পড়ে। এখন দাদা ওখানে চলে গেছে, কারণ দাদার ব্যবসা ওখানে, এই জন্য দাদা ওখানে চলে গেছে। তো তারপরে দেখো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আইসক্রিম পড়ে গেছে পাতে, এবার কিন্তু উঠে পড়বো। তারপর একটুখানি সবাই মিলে দেখো এখানে ভিডিও শ্যুট করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এই দেখো আমাদের নতুন বৌমা কেমন লাগছে বলো তো, খুব সুন্দর না দেখতে, খুব মিষ্টি কিন্তু দেখতে, তাই না? তো আমি মিমিকে বলছি, মিমি এবার কিন্তু তোর বেশ ভালো হলো, রাজার বিয়ে হয়ে গেল, তুই আর রাজা এবার কিন্তু তোরা দুটো মানে দুজন বন্ধু আর দুজন বন্ধুর বউ, এবার কিন্তু তোরা সব জায়গায় ট্যুরে যেতে পারবি। সব সময় বাবা মার সঙ্গে যেতে ভালো লাগে না, তাই না বন্ধুরা? একটু বন্ধুতে বন্ধুতে মিলে গেলে না বেশি মজা হয়। যেমন আমি আর আমার টিটুরা আছে, আমরা দুটো ফ্যামিলি মিলে, তোমরা চেনো টিটুকে, আমরা কিন্তু একসঙ্গে ঘুরতে যাই, জানো তো বন্ধুরা, খুব মজা হয়।
তারপরে দেখো আমার বৌমা এখানে একটুখানি স্টাইল করে নিচ্ছে। কেমন লাগছে আমার বৌমাকে? খুব সুন্দর না? আমার বৌমা তো এমনিই মিষ্টি, তোমাদেরকে তো আমি সবসময় বলি। তারপরে দেখো বন্ধুরা, এই দেখো আমাকে যা লাগছে একদম পেঁচি। তা যাই হোক, দেখতেই পাচ্ছ তোমাদের অমৃতা দি। আর আমাদের এখন বয়স হয়ে গেছে, এখন আর লাগা দেখে কোনো লাভ নেই। তো দেখো বন্ধুরা, এবার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছু কমপ্লিট বিয়ে বাড়ি। এবার কিন্তু বাড়ি ফেরার পালা। তো এবার টোটোতে উঠে পড়েছি, এবার বাড়িতে চলে যাব। এই দেখো বাড়ি চলেও এসেছি বন্ধুরা, এবার মাকে নামাবো। এই দেখো ঘরে চলে এসেছি।
ঠান্ডা লেগে যাবে জামাটা।
তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।